আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, বৃহস্পতিবার থেকে কিন্তু চার দিন ছুটি। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, চার দিন ছুটি হলো এই কারণে হিন্দুদের যে সবচেয়ে থেকে বড় উৎসব দুর্গাপূজা, সেই দুর্গাপূজা উপলক্ষে আর কি। এখন এই যে হিন্দুদের যে দুর্গাপূজা, এইটা উপলক্ষে কিন্তু আমরা যারা সমাজে হিন্দুরা আছে তারা তো বাড়িতে যাবে যাবেই, আনন্দ ফুর্তি করবে, হ্যাঁ, পূজা উৎসবে যাবে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে পূজা মণ্ডপে তারা পূজা করবে, ঠিক আছে, এই আর কি। আর এর সাথে সাথে মুসলমান যে ভাই ব্রাদাররা আছে এরাও কিন্তু দেশের বাড়িতে যাবে। যাওয়ার পরে তারপরে তারাও কিন্তু মোটামুটি এই চার দিন যেহেতু ছুটি, একটা লম্বা ছুটি, এরকম তো আসলে সচরাচর পাওয়া যায় না। এখন এই যে ছুটি উপলক্ষে কিছু কিছু মুসলমান ব্যক্তিদেরকে দেখবেন যে তারা এই যে এগারো মাস হিন্দু যারা আছে তাদেরকে, তাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে খুব কম খোঁজখবর নিয়েছে আর কি। হ্যাঁ, কিন্তু এই যে দুর্গাপূজা আসা উপলক্ষে এখন তাদেরকে খোঁজখবর নেবে, হাই হ্যালো করবে, কে কোথায় আছে, কোন জায়গায় আছে, কি অবস্থা করবে, তোদের বাড়িতে আসবো কবে সেটা জানবে। কিসের জন্য? হইলো তাদের হলো নাড়ু খাওয়ার জন্য, বাতাসা খাওয়ার জন্য। মানে এইটা খাওয়ার জন্য এখন কিন্তু হিন্দু যে ভাই ব্রাদাররা আছে তাদেরকে খুঁজবে, তাদেরকে এখন হাই হ্যালো করবে আর কি। এখন মুসলমান যারা আছে তারা একটু একটু প্লিজ দয়া করে জানবেন যে হিন্দুদের দুর্গা উৎসব, তাদের পূজা মণ্ডপ ঘুরতে যাওয়া, কিংবা তাদের ওইখানের যে দেবদেবীর নামে যে প্রসাদগুলা দেয় আর কি, হ্যাঁ, প্রসাদের ভিতরে অনেক কিছু ধরনের আইটেম থাকে। সবচাইতে মুখরোচক, সবচাইতে বেশি আইটেমটা হলো নারকেলের নাড়ু, তারপর হলো বাতাসা, হালুয়া থাকতে পারে, ঠিক আছে। তো এইগুলা খাওয়া মুসলমানদের জন্য কতটুকু জায়েজ কি না জায়েজ, কিংবা হালাল কিংবা হারাম, এইটা একটু দয়া করে জানবেন। আর জানার পরে তারপর তাদের পূজা মণ্ডপে যাইয়েন, তাদের সাথে মোলাকাত করেন এবং তাদের ওইগুলা খাইয়েন। আপনাদের যে একেবারেই আমি নিষেধ করব তা কিন্তু না, কারণ প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, হ্যাঁ, ব্যক্তি স্বাধীনতা আছে, এবং তারা এবং এবং এটাও বলি না যে আপনারা ওই হিন্দু ভাই ভাইদেরকে বন্ধুত্ব নষ্ট করে ফেলান, হ্যাঁ, তাদেরকে খোঁজ খবর নিয়ে না, এটা বলি না আমি। হ্যাঁ, আমি বন্ধুত্ব রাখতে বলি, হ্যাঁ, তাদের বিপদে আপদে পাশে থাকতেও বলি। শুধু বলতেছি এই কারণে এইটুকু যে তাদের যে দেবদেবীর নামে যে পূজা করা হয় এবং এই পূজাতে যে প্রসাদগুলা দেওয়া হয়, এটা মুসলমানদের খাওয়া কতটুকু উচিত এবং অনুচিত, কতটুকু হারা মানে হারাম আর হালাল, এইটুকু একটু জানার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি, ঠিক আছে। এবং এটা জানার পর আপনার ইচ্ছা করলে আপনি খাইতেও পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর আপনারা যদি এটা বর্জন করেন সেটা আপনাদেরও নিজস্ব ব্যাপার, বন্ধ করতে পারেন আর কি। এইটুক মেসেজ দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।